হ্যাঁ,
24,000 টাকা। Sorry, metal body non frost 555 লিটার মাত্র 35,000 টাকা, মাত্র 23,000 টাকা।
হ্যাঁ
6 ফুট লম্বা 26,000 টাকা, 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, মাত্র 25,000 টাকা, 32,000 টাকা, 2,000 টাকা কম, 29,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
150 লিটার ভিশনের মাত্র 23,000 টাকা, হচ্ছে 30,000 টাকা।
23,000 টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, আসলে আরো 1,000 টাকা কম, 22,000 টাকা।
আচ্ছা,
এটা 24,000 টাকা।
24,000।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম। 250 লিটার 29,000, এটা 205 লিটার ওয়ালটনের 24,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, 23,000 টাকা। 273 লিটার সিঙ্গার ভাইয়া 24,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, সিঙ্গার অনেক বড় ফ্রিজ আপনার মাত্র 12,000 টাকা,
আচ্ছা, 12।
মাত্র 18,000 টাকা। 267 লিটার ভীষণ 10 বছরের home service warranty. Market price হচ্ছে 42,000 টাকা, আমার কাছে হচ্ছে 32,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
মাইক্রোওভেন 20 লিটার হচ্ছে মাত্র 32,000, আর 25,000 টাকা।
ওকে, আচ্ছা,
এবার দেখেন আনকমন আরেকটা ফ্রিজ দেখাই, 386 লিটার ওয়াটার ফ্রিজ মাত্র 35,000 টাকা। কত বড় দানব ফ্রিজ, এটা 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 38,000। 1.5 লাখ টাকার ফ্রিজ 65,000 টাকা। দানব ফ্রিজ, দানব দানব, এই দেখেন 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, মার্কেট 68,000 টাকা, আমার কাছ থেকে নিলে 33,000 টাকা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও চলে আসলাম চট্টগ্রাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে বরাবর না, যেটা লোকেশন পুরাতন চাঁদগাঁও পাঠানিকোদার। আমাদের ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেওয়া থাকবে, নাম্বারগুলি যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, আজকে চমৎকার অফার থাকবে। চমৎকার অফার নিয়ে মূল ভিডিওতে আসছে আজকে আমাদের সাথে পরিতোষ দা। দাদা কেমন আছেন?
আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাদা ভালো আছেন দাদা?
জি দাদা।
দাদা লোকেশনটা আমি বলে দিচ্ছি, তারপর আপনি আরেকটু ছোট করে বললে ভালো হবে।
আমাদের লোকেশন হচ্ছে যে পুরাতন সানকাটানা পাঠানিয়াগুদা চট্টগ্রাম, শরাফতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমাদের দুই পাশে দুইটাই শোরুম, আর আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে আমরা রিসিভ করব।
একটু ডেলিভারি সিস্টেমটা একটু বলতেন।
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে যে আপনি সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে কিছু সামান্য টাকা 2,000 5,000 এরকম অ্যাডভান্স দেয়, আর বাদ বাকি টাকা মাল রিসিভ করে কুরিয়ার থেকে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সিস্টেম হচ্ছে এটা।
দাদা আজকে প্রথমে কি দেখাবেন?
দাদা সিঙ্গার ফ্রিজ একদম ফ্রেশ কন্ডিশন, ডিসকাউন্ট আছে মানে আপনি ক্যালকুলেটর লাগবে হিসেব করে দিব।
সিঙ্গার। ডিসকাউন্ট কি আছে? আচ্ছা,
58,000 টাকার ফ্রিজ 24,000 টাকা, এটা 230 লিটার দাদা।
হ্যাঁ, কত লিটার দাদা ফ্রিজটা? আচ্ছা,
এবার দেখেন আর একটা মাত্র 25,000 টাকা, 60,000 আপনার 60,000 টাকার ফ্রিজ 25,000 টাকা।
25,000 টাকা। হ্যাঁ,
5 2
আচ্ছা আচ্ছা,
steel body non frost, আপনার sorry metal body non frost 555 লিটার।
হ্যাঁ, ওকে,
দেখেন কত বড় ফ্রিজ,
হ্যাঁ।
88,000 টাকা এমআরপি।
আচ্ছা।
আমার কাছ থেকে নিলে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
কত? 88,000 টাকার ফ্রিজ 35,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন,
35,000 টাকা। হ্যাঁ।
মাত্র 23,000 টাকা।
আচ্ছা।
দেখছেন ফুল ফ্রেশ, মাত্র 23,000।
ওকে।
আরেকটা ফ্রিজ দেখাই দাদা, এটা ভাইরাল ফ্রিজ, 20টা নতুন আসছে মার্কেটে, গ্লাস ডোর, 228 লিটার।
হুম। 20টা। আচ্ছা।
দেখছেন কত বড় ফ্রিজ, 6 ফুট লম্বা,
হুম। হ্যাঁ।
উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা।
ডয়ার খুলেও ব্যবহার করা যাবে, ডয়ার দিয়েও ব্যবহার করা যাবে।
ওকে।
52,000 টাকার ফ্রিজ, নতুন ফ্রিজ, মাত্র কত? 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এবার দেখেন মাই ওয়ান, 12 বছরের গ্যারান্টি, 165 লিটার গ্লাস ডোর, 12 বছরের গ্যারান্টি, মাত্র 24,000 টাকা।
হ্যাঁ। 24,000 টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম।
23,000 টাকা।
এবার দেখেন 230,
হুম।
কত বড় ফ্রিজ দেখছেন, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ। ওকে।
এবার দেখেন 260 লিটার,
আচ্ছা।
সবগুলো ফ্রেশ কন্ডিশন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, দেখছেন
হ্যাঁ হ্যাঁ। হুম।
32,000 টাকা।
আচ্ছা।
আমাদের ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 29,000 টাকা।
আচ্ছা।
দাদা ডিপ দেখাই, 150 লিটার ভিশনের, দেখছেন প্রোডাকশন গ্লাস সহ, কত সুন্দর ফ্রিজ, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
কোনো কিছু হবে 12 থেকে 72 ঘন্টার মধ্যে ফোন দিবেন, কোম্পানি আপনার বাসায়,
আচ্ছা।
আপনার মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
এবার দেখেন 250 লিটার ভিশনের, কত সুন্দর ফ্রিজ দেখেন, 250 লিটার দাদা, কত ফ্রিজ দেখেন।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো আপনার হোটেল টোটেলে বেশি চলে।
আচ্ছা।
আপনার 250 লিটার আপনার প্রোডাকশন গ্লাস থেকে সবগুলো আছে, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ।
কোনো সমস্যা হলে 12 থেকে 72 ঘন্টার মধ্যে কোম্পানি আপনার বাসায় পৌঁছবে।
হুম।
এটার দাম হচ্ছে 30,000 টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, 29,000 টাকা।
আচ্ছা।
এই সরি 150 লিটার 23,000 টাকা।
চমৎকার ফ্রিজ ভাই এটা, সুন্দর ফ্রিজ এটা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, 22,000 টাকা।
আচ্ছা।
সিঙ্গারের একটা ফ্রিজ আছে, তাও 150 লিটার, এটা 24,000 টাকা।
হুম। 24,000।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, 23,000।
আচ্ছা। হ্যাঁ।
150 লিটার 23,000, 150 লিটার 23,000, 250 লিটার 29,000।
আচ্ছা। হ্যাঁ।
এটা 205 লিটার ওয়ালটনের,
হুম।
এটা ওয়ালটনের 205 লিটার, দেখেন কত বড় ফ্রিজ, 28,000 টাকা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 26,000 টাকা।
আচ্ছা।
এবার দেখাই দেখেন 20টা 190 লিটার, কত সুন্দর দেখেন, ফ্রেশ কন্ডিশন, 12 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি, 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। ওকে। আচ্ছা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, 23,000 টাকা।
ওকে।
এবার দেখেন 273 লিটার সিঙ্গার, আনকমন কালার,
হ্যাঁ।
বিদ্যুৎ সাশ্রয়ী, কত বড় ফ্রিজ দেখছেন
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, 24,000 টাকা।
আচ্ছা,
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম। এবার দেখেন এটা 260 লিটার সিঙ্গার, অনেক বড় ফ্রিজ
23,000 টাকা। হুম। আচ্ছা। হুম। হ্যাঁ
দেখছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো মার্কেট 60,000 টাকার উপর, আমার কাছে হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম।
ওকে।
দাদা অ্যারিস্টো ওয়াটার হিটার, শীতকাল আর গোসল করতে অসুবিধা হবে না, আপনার মাত্র 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 12,000 টাকা।
ইয়ে অ্যারিস্টো বাইরের কোম্পানি, মাত্র 12,000 টাকা।
আচ্ছা
এবার দেখেন এটা 185 লিটার সিঙ্গার,
আচ্ছা। হুম।
মাত্র 18,000 টাকা।
ওকে।
দাদা আরেকটা ফ্রিজ দেখাই, ওয়েলফুল আমেরিকান ব্র্যান্ড, ইনভার্টার, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, 35,000 টাকা।
জি, 68,000 টাকার ফ্রিজ 35,000 টাকা।
আচ্ছা।
দেখছেন অনেক বড় ফ্রিজ।
ওকে ওকে। হুম।
দাদা ভীষণ 267 লিটার, ইনভার্টার টেকনোলজি, নন ফ্রোস্ট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
দেখেন কত বড় ফ্রিজ, দেখছেন নন ফ্রোস্ট, বরফ হবে না।
হ্যাঁ।
এগুলো তো জিনিস যেরকম রাখবেন এক বছর পরেও সেরকম।
আচ্ছা।
267 লিটার ভীষণ 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, 12 থেকে 72 ঘন্টার মধ্যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনার বাসায়।
হুম। হ্যাঁ, 27,000 টাকা।
ভাইয়া মাত্র 27,000 টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 25,000 টাকা।
আচ্ছা।
ভীষণ 222 লিটার, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ দাদা। হুম। আচ্ছা।
এটা মার্কেট প্রাইস হচ্ছে 42,000 টাকা, আমার কাছে হচ্ছে 32,000 টাকা।
হুম। আচ্ছা।
এবার দেখেন সিঙ্গার আর একটা দেখাই,
হুম
দেখেন কত বড় ফ্রিজ, কত সুন্দর, 26,000 টাকা।
হুম। আচ্ছা।
58,000 টাকার ফ্রিজ 26,000 টাকা।
হ্যাঁ
হাই ফ্যান্স ওয়াশ মাইক্রোওভেন 20 litre, brand new, brand new, 11,500 টাকা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, 11,500 করে।
জি 11,500।
আচ্ছা।
এবার দেখেন মাই ওয়ান, এটা কিন্তু 12 বছরের গ্যারান্টি।
হুম।
কত সুন্দর ফ্রিজ দেখেন, আনকমন কালার, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ। হুম।
ভাই এগুলো মার্কেট হচ্ছে 58,000, আমার কাছে হচ্ছে মাত্র 32,000।
আচ্ছা। ওকে।
আরেকটা কালার দেখেন 58,000, আমার কাছে হচ্ছে আপনার 32,000।
হুম। আচ্ছা।
আপনার ওয়ালটন ভাইয়া 226 লিটার, 48,000 টাকার ফ্রিজ ভাই, আমার কাছে মাত্র 28,000 টাকা।
হুম। হ্যাঁ। ওকে।
সিঙ্গার 260 লিটার, দেখেন কত বড় ফ্রিজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, ফ্রেশ কন্ডিশন একদম।
আচ্ছা।
এটার দাম পড়বে যে ভাই 31,000।
আচ্ছা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 29,000 টাকা। অয়েল ফুল আর একটা কালার, 278 লিটার, 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, American brand.
হ্যাঁ। আচ্ছা।
কত বড় ফ্রিজ দেখেন, 35,000 টাকা।
হুম। ওকে।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 33,000 টাকা। মার্সেল 350 লিটার, দেখেন আনকমন কালার, খুব সুন্দর একটা ফ্রিজ, 350 লিটার।
আচ্ছা। হুম হুম।
এগুলো মার্কেটে 58,000, আমার কাছে হচ্ছে 36,000।
আচ্ছা। ওকে।
ভিডিও শেয়ার করে আসলে আরো 1,000 টাকা কম, 35,000 টাকা।
ওয়েল।
ওয়েলফুল 278, 33,000 টাকা।
হুম। আচ্ছা।
এটা ওই মাইওয়ান দেখাছিলাম যে একই, আমরা কত দাম ফ্রিজ দেখেন, 36,000।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
সিঙ্গার
হুম।
এটা 245 লিটার
আচ্ছা।
ভাই, এটার দাম পড়বে 26,000 টাকা।
ওকে।
ওয়ালটন 216 লিটার মাত্র 28,000 টাকা।
হ্যাঁ। হুম।
এটা 200 লিটার সিঙ্গারের, এটা সিঙ্গারের 200 লিটার।
আচ্ছা। ওকে।
দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন, দেখছেন?
হ্যাঁ। হুম।
এটার দাম হবে যে আপনার 28,000 টাকা।
আচ্ছা।
59,000 টাকার ফ্রিজ 28,000 টাকা। ওয়েলফুল ইনভার্টার টেকনোলজি, 10 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি, টাচ সহ আছে।
হ্যাঁ। হুম হুম।
এটার দাম হচ্ছে যে 42,000 টাকা। ভিডিও শেয়ার করে আসলে আরো 4,000 টাকা কমাই দিব, 38,000 টাকা। ওয়েলফুল কালার 278, 10 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি, আপনার তাও 33,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
ওয়ালটন সিঙ্গারের ব্ল্যাক কালার একটা ফ্রিজ, 185 লিটার, খুব সুন্দর ফ্রিজ দেখেন, ছোট একটা ফ্যামিলির জন্য এনাফ,
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম।
মাত্র 22,000 টাকা।
আচ্ছা।
সিঙ্গার 230 লিটার 25,000 টাকা।
হুম। আচ্ছা।
এলজি কোম্পানির আরেকটা ফ্রিজ দেখেন, 343 লিটার, আনকমন।
হ্যাঁ। আচ্ছা।
এটা ডিপকে নর্মাল করা যায়, নর্মালকে ডিপ করা যায়, দেখছেন কি সুন্দর, নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ। হুম।
এটা এমআরপি আছে 82,000, আমার থেকে নিলে 38,000। অয়েলফুল এটা 257 লিটার 33,000।
হ্যাঁ। আচ্ছা।
অয়েলফুল এটা 257, 33,000।
হুম।
সিঙ্গার এটা হচ্ছে যে আপনার 260 লিটার 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
হুম। আচ্ছা।
ইনভার্টার টেকনোলজি এটা, ওগুলো নন ইনভার্টার, এটা ইনভার্টার।
হ্যাঁ।
এটা 278 লিটার গ্লাস ডোর, অনেক বড় ফ্রিজ, ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড,
আচ্ছা। হুম।
দেখছেন? এটাও দিয়ে দিব একই 33,000 টাকা আজকে।
আচ্ছা।
অয়েলফুল ইনভার্টার 278, তাও 33, 33।
হ্যাঁ।
এবার দেখেন আনকমন আরেকটা ফ্রিজ দেখাই, 386 লিটার ওয়ালটনের, কত সুন্দর ফুল,
ওয়ালটন না? হ্যাঁ। হুম।
দেখেন কত বড়।
হ্যাঁ।
এটা এমআরপি 85,000 টাকা।
আচ্ছা।
আমার কাছ থেকে নিলে 38,000 টাকা।
ওকে।
ভিডিও শেয়ার করে আরো 3,000 টাকা কম, 35,000 টাকা, 33,000 টাকা।
হুম।
এটা একই ওয়ালটনের, এটা 80,000 টাকার ফ্রিজ মাত্র 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার দেখেন 5A2, কত বড় দানব ফ্রিজ, এটাও মার্কেট 88,000 টাকা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
আমার কাছ থেকে নিলে 40,000 টাকা।
40,000 টাকা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 38,000 টাকা। এটাও 512, ওইটা চকলেট কালার, এটা সিলভার কালার।
আচ্ছা। আচ্ছা।
মার্কেট 88,000 টাকা।
ওকে।
আমার কাছ থেকে নিলে 38,000 টাকা।
আচ্ছা।
এবার দেখেন ডবল ডোর,
হ্যাঁ।
কত বড় ফ্রিজ দেখেন, 1.5 লাখ টাকার ফ্রিজ 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ, 1.5 লাখ টাকার ফ্রিজ 65,000 টাকা।
আচ্ছা।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম।
হুম।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 63,000 টাকা।
63,000 টাকা। হ্যাঁ।
ভীষণ টাচ আছে দেখেন, ওয়াটার ডিসপ্লে আছে,
হ্যাঁ।
কত বড় ফ্রিজ দেখেন,
হুম।
মার্কেট 88,000 টাকা।
আচ্ছা।
আমার কাছ থেকে নিলে 45,000 টাকা।
ওকে।
আরেকটা ফ্রিজ দেখাই, ভীষণ 330 লিটার দানব ফ্রিজ, দানব দানব, এই দেখেন 10 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, 12 থেকে 72 ঘন্টার মধ্যে কোম্পানি আপনার বাসায় করবে, কোনো সমস্যা হবে।
ও। হ্যাঁ। আচ্ছা।
এটা মার্কেট 68,000 টাকা, আমার থেকে নিলে 43,000 টাকা।
হ্যাঁ।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 41,000 টাকা।
আচ্ছা।
মাইয়ন বড় আরেকটা ফ্রিজ দেখাচ্ছি দেখেন, এগুলো এটাও মার্কেটে 68,000 টাকা, আমার কাছ থেকে নিলে 40,000 টাকা।
হ্যাঁ। ওকে।
ভিডিও শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, 38,000 টাকা।
আচ্ছা।
ভীষণ 240 লিটার ব্র্যান্ড নিউ, 10 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি, এগুলো মার্কেট 40,000 টাকা, আমার কাছ থেকে নিলে 32,000 টাকা।
আচ্ছা। হুম।
মার্কেট 68,000 টাকা, আমার কাছ থেকে নিলে 33,000 টাকা।
আচ্ছা।
সিঙ্গার ওই 245, এটা
হ্যাঁ। হ্যাঁ।
58,000 টাকার ফ্রিজ, আমার কাছে 26,000 টাকা,
আচ্ছা।
28,000 টাকা।
হ্যাঁ।
ওয়ার্লপুল 33,000 টাকা, এটাও 33,000 টাকা দিয়ে দিব। গান 20টা দাদা ভাইরাল ফ্রিজ অ্যাভেলেবেল, ওদিকে দেখাইছিলাম।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা 52,000 টাকা এমআরপি, আমার কাছ থেকে নিলে 26,000 টাকা।
আচ্ছা।
ওয়ার্লপুল ইনভার্টার টেকনোলজি, 12 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি, তাও 33,000 টাকা।
হুম। ওকে।
দাদা ওয়ার্লপুল আরেকটা চমৎকার কালার আছে, সিলভার কালার, 236 লিটার, 12 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে।
দেখেন ছোটো একটা ফ্যামিলির জন্য এনাফ,
হুম। হ্যাঁ।
33,000 টাকা।
আচ্ছা।
এটা এমআরপি 58,000 টাকা, আমার কাছে 33,000 টাকা। ভিডিও শেয়ার করা আছে আরও 2,000 টাকা কম, 31,000 টাকা, 33,000 টাকা।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে যে আপনার 29,000 টাকা, এটা হচ্ছে 30,000 টাকা।